ও মা, ও মা,
কি হয়েছে?
দেখো তোমার জন্য বাজার থেকে কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসছিস তুই বাজার থেকে?
আনানাত।
আনানত আবার কি জিনিস?
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। আরে আনানাত তুমি চেনো না?
আনানত না,
দাঁড়াও, আনানাত এ দেখো,
আনানত কি জিনিস? আমি আনানত তো চিনি না।
এই দেখো আনারত।
আর এটা আনানত না, এটা আনারস।
তাহলে আনারস। ও আরে এই দেখো আনানত।
আরে আনানত না, ওটা আনারস।
আরে আনানতি।
নথ আবার কি? নথ তো নাকের তা হয়,
আরে এটাও হয় আনারতি, এটা এটা আনারস।
এটা আনানত নয়, আনারস। এটা এটা হচ্ছে রস, এটা রস করে খেতে হয়। এটা আনানত, নথ হলো নাকে পড়ে আছে সেই নাকের।
আরে এটা আনানত,
ধর, এটা আনারস, আনারস পড়ে যাচ্ছে।
এটা আনানত, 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 আনানত,
আনারস বল, আনারস।
আনানত, আনানত,
এই বকা খেলি কিন্তু, বল আনারস।
আনানত,
এবার তো খুব জোরে বকা খাবি, বল আনারস।
আনারস।
কি বদমাইশ,
এটা হলো আনারস। আমি এখন আনারসটা কেটে খাবো।
কত বড় আনারসটা।
আমি এখন আনারসটা কেটে খাবো। চলো।